কেউ কি করছেন এখানে?
বল খেলছি।
আচ্ছা, আপনি কত বছর ধরে বল খেলছেন?
50 বছর।
তাহলে আপনার বয়স কত?
52।
আপনার বয়স 52। তাহলে আপনার বাবার বয়স কত?
30।
আপনার বাবার বয়স 30। সেটা তো ভাবার বিষয়। আপনার বয়স 52 বছর, আপনার বাবার বয়স 30 বছর।
30।
তাহলে আপনার 52 বছর হয় কি করে?
আমি আমার বাবার মাকে বিয়ে করেছি, তার জন্য আমার বাবা আমাকে বাবা ডাকে।
আর সেটা তো আমি বুঝলাম না কিভাবে,
আমার দাদারও 52 বছর, তার জন্য আমাকে 52 বছর হয়েছে।
বুঝলাম না কিভাবে।
আমার বাবা আমাকে বাবা ডাকে, তার জন্য আমার 52 বছর। আমার দাদারও 52 বছর, আমারও 52 বছর।
আচ্ছা, তাহলে আপনি আপনার বাবার বাবা, এই জন্য আপনারও 52 বছর।
ও।
কিন্তু আপনাকে তো আপনার দাদুর মতো দেখাচ্ছে না। তো দর্শক বন্ধুরা, আপনারাই বলুন ওনার বয়স কি আসলে 52 বছর? কমেন্টে আপনাদের মতামত দিন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিন।